গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। বাজছে এখন সকাল সাড়ে দশটা আর এখন থেকে ভিডিওটাকে স্টার্ট করছি। আজকের ডেট হলো চব্বিশে ডিসেম্বর, মানে Christmas এর আগের দিনকে। তো আগের দিনকে আমরা চলে এসেছি মিয়ামোড়ে Christmas এর কেক কেনার জন্য। আবারও আপনাদের বলি গুড মর্নিং বন্ধুরা, আর সবার প্রথমে বলে রাখি মেরি Christmas, শুভ বড়দিনে আপনাদের প্রীতি ও শুভেচ্ছা। দিনটা ভালো করে কাটান। আর বললাম যে কেক কিনে নিয়ে এসেছি মিয়ামোড় থেকে, দুটো ছোট ছোট বক্সে করে কেক যারা যারা কিনতে যাচ্ছে তাদেরকে গিফট দিচ্ছে। তো গিফটে কিছুই নেই, একটা বাঁশি আর দুটো চরকা টাইপের জিনিস আছে, এগুলো বাচ্চাদের জন্যই লাগবে। তো আজকে একটা খাওয়া হবে, পরের দিনকে আরও একটা খাওয়া হবে। যখনই কিনি তখন এরকম দুটো করেই কেনা হয় আর কি প্রত্যেক বছর। অন্য সময় আরও কিনবো, মানে দুটো শেষ হয়ে শেষ হয়ে যাওয়ার পরে যে আর কিনবো না তা নয়, আবারও কিনবো, কারণ কেক খেতে না ভীষণ ভালো লাগে আমার। তো ব্রেকফাস্টে আজকে পাউরুটি, কলা, কেক, ডিম সিদ্ধ। বড়দিনের তো এই ব্রেকফাস্টটা মাস্ট।
নানি তুমি কি পড়ছো?
এখন আর দাও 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 পড়াচ্ছি, দাও।
কি কি পড়ছো?
এটা
সান্টা ক্লজ হয়েছে। সান্টা ক্লজ কি করছো তুমি? টিভি টিভি আবার কোথায়? টিপ তো।
টিপ টিপ টিপটা তুলে নিয়ে ছাড়বে, ভিডিও হচ্ছে, ও আমার টিপটা তুলেই দিল। ধরো ধরো, পা দাও পা দাও পাটা দাও,
সান্টা ক্লজ, মেরি Christmas. এটা আমাদের বাড়ি কিউট সান্টা ক্লজ।
খুলবে না খুলবে না।
মামা টিং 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 টিং, মিনি সান্টা ক্লজ আমাদের বাড়ি।
বাহ, দাদাকে বলো দাদা ভালো হয়েছে।
কি মিষ্টি লাগছে রে, আমার মনে হয় জোটকে ধরে আদর।
দাদাকে দাদাকে দেখো, দাদাকে
ও বাবাকে দেখাতে যাচ্ছে। চলো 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 দেখি দেখি একটা ফটো তুলি এবারে, ফটো ফটো।
দেখি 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 দেখি।
এই হলো আজকে ব্রেকফাস্ট। Merry Christmas. আজকের দিনে বৃষ্টি হচ্ছে বাইরে, আমরা বাড়িতে আছি তো ভালো, যারা পিকনিক করছে, যারা ঘুরতে গেছে তাদের জন্য খুব মানে বৃষ্টি হচ্ছে বাইরে।
দশটা বেজে গেল, রান্না করতে হবে।
তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
বাড়িতে পাউরুটি ভালো লাগে। অটুম্পা খাও।
এত খাবার সকালবেলা।
কোথায় এত কোথায় এত খাচ্ছ?
কি ডিম ডিম নাকি ও ডিম দেখে লাপালাপি করছে। এই শান্তা বুড়ি,
ওর ডিম আছে গো, ও একটু আগে টিফিন খেয়েছে বলে ওই জন্য দিইনি, ওর ডিম আলাদা সিদ্ধ করেছি।
ওইদিকে না, উল্টো দিকে, এদিকে বাজাও, এদিকে বাজাও।
না তুমি খাও, তুমি খাও,
কত এত এত খাবার সকালবেলা।
খাই খাও খাও।
এই যে মামনি একটা জিনিস দেখো, মিয়া আমর থেকে কেক কিনেছি, গিফট গিফট দিয়েছে দেখো,
বাহ, খুব ভালো গিফট দিয়েছে। এটা কি গিফট দিয়েছে এটা?
খুব দামি গিফট।
খুব ভালো লাগছে বাবা, এই লাইফে প্রথম এই খাচ্ছি।
বাবা ওরম কথা বলছো কেন গো?
বাবা।
সত্যি গো, সত্যি, যেটা সত্যি, কেউ কেউ এরম দেয় না গো সাজে গুছে।
হুম,
হ্যাঁ
কেউ দেয় না, চুপ। আমাদের বাড়ি যেই থাকে আমরা সবাই তো এরম করি।
না, কেউ দেয় না, এই প্রথম, এই প্রথম লাইফে সবাই খাচ্ছি।
হুম, আমাদের হ্যাঁ
আমি বললাম আমার কেমন লাগছে।
কাকি ধরো।
আমাকে দিয়েছে, আবার আমার ছেলেদের দিচ্ছে। বাবা কত কত খাবার। এই যে টিফিন হয়েছে এখন বেলা দুটো পর্যন্ত এখন। হ্যাঁ বদি, আজকে টিফিন ভালোই টিফিন হয়ে গেছে, ভারী টিফিন।
ওইদিকে মামনি রান্না বসাচ্ছে, আর এদিকে চলে এলাম আমাদের জামা কাপড় গোছানোর জন্য। ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছিলাম।
ম্যাডামকে দেখুন কি হচ্ছে, এটা কি হচ্ছে মামা, কি হচ্ছে এটা? পর্দার পেছনে লুকিয়ে আছে, ভাবছো কেউ তোমাকে দেখতে পাচ্ছে না। তুমি কি করছো? ঝাঁটা দিচ্ছ? ঝাঁটা, বাহ, দাও ঝাড় দাও, দাও। বাবা খাটের তলায় ঝাড় দিতে হয় জানি গো আমার মেয়েটা।
জামা কাপড় তো কাচা হয়ে গেল, এবারে জামা কাপড়টাকে বের করে শুকাতে দেওয়া, শুকনো করে গোছানো, এটা একটা অনেক হ্যাকটিকের কাজ। তো জামা কাপড় পরে থাকলে জমতেই থাকবে জমতেই থাকবে, আর গুছাতে গেলেও কিন্তু অনেকটাই অসুবিধা হয়। সেই জন্য অল্প থাকতে থাকতেই জামা কাপড়গুলো আমরা যে হোক মানে গুছিয়ে রাখি। আর এই যে আলনাটা দেখছেন, এটা অনেক বছর পুরনো, মনে হয় আমার জন্মের আগে। তো এই আলনাতে সম্পূর্ণটা মামনের সব ডেলি ওয়্যারের শাড়ি টাড়িগুলোই থাকে, আর থাকে চা বিছানার চাদর, বালিশের কভার, এই সব জিনিসগুলোই থাকে, আর কিছু এই আলনাতে থাকে না। এরপরে আর ব্লগ করার সুযোগ হয়নি, কারণ মাম্মামকে নিয়ে ব্যস্ত ছিলাম। একেবারে ডাইরেক্ট লাঞ্চ টেবিলে আপনাদের সাথে দেখা করছি। আজকে হচ্ছে শুক্তো, মানে যে শ্রাদ্ধ বাড়িতে যে শুক্তোটা দেওয়া হয় সেই শুক্তো হয়েছে, আর হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে হয়েছে জলপাইয়ের চাটনি, সরি চাটনি না, জলপাইয়ের টক চিংড়ি দিয়ে। মামনি চাটনি করবে বলছিল বলছিল আমি বললাম যে চাটনিটা করো না, টকটা করো, কারণ চাটনিটা খেতে অতটা ভালো লাগে না। তো সেই জন্য আজকে মেনুতে এই এই জিনিসগুলো হয়েছে। এই বেলা আমরা চিকেন খাচ্ছি না, চিকেনটা খাবো ওই বেলা। তো একসাথে খাওয়াটা অনেকটা বেশি অসুবিধা হয়।
বাহ,
কি পড়েছো মামা তুমি?
টুপি
টুটি টুটি, টুপি বলতে পারে না, টুটি টুটি।
যা
এই দেখো টুম্পা, এইটা একটা কোম্পানি থেকে গিফট পাওয়া হয়েছে প্রোডাক্ট। হ্যাঁ, এই যে প্রিয় গোপাল বিষয়, দেখো এতে কি আছে, দেখো এই দেখো, এই দেখো কি দেখো তো,
ভালো জিনিস তো, শীতের পোশাক, চাদর
চাদর না, এটা শাল আছে,
এটা শাল, রেড কালার, দেখো
রেড কালারের, কিন্তু এটা পুরো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
ভালো লাগছে, খুব সুন্দর ডিজাইন।
ভাল লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে ডিজাইনটা, ভাল লাগছে।
দেখো দেখো বন্ধুরা কিরকম হয়েছে।
হুম,
আমার ছেলে বলছে আমার মা পরবে, আর আমি বলছি আমার অঙ্কিতা পরবে। অঙ্কিতা বলছে না না আমরা দুজনেই পরবো।
আমি পরবো না এখন, তুমি পরো।
কেন তুমি পরবে না?
না, আমার আমার অতটা শাল চলে না, তুমি পরো, তোমাদের জন্য ভালো লাগবে।
এটা ভালো লাগছে না?
তোমরা শাড়ি পরো, শাড়ির সাথে ভালো লাগবে পরে।
হ্যাঁ, ভালো, খুব সুন্দর লাগছে ডিজাইনটা, খুব ভালো লাগছে।
হ্যাঁ এই দেখো
কিন্তু দেখতে খুবই সুন্দর, জানি না পুরোটা বোঝা যাচ্ছে কিনা, পরে থাকো, খুবই সুন্দর।
ভালো লাগছে।
আর প্রিয় গোপালের জিনিস একদম দারুণ।
হ্যাঁ প্রিয় গোপাল বিষয় আমরা তো কিনি, আর যিনি দিয়েছেন গিফট।
আর এমনিতেও মামনি তুমি যাই কেন প্রিয় গোপাল বিষয় থেকেই কেন, যে কোনো ব্রাঞ্চ থেকেই হোক।
হ্যাঁ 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 ডিশটা সরাও না, নাহলে ওতে পড়বে। এটা কি আছে?
প্রেসক্রিপ আছে, বলো কিছু, চুপ করে আছো কেন? এটা তো ফুড ব্লগ হচ্ছে নাকি?
অঙ্কিতা তুমি খালি ভালো ভালো জিনিস বানাও আর আমি খালি খাই।
হ্যাঁ,
হাতটা একটু নিচু করো।
ও সরি সরি সিপ্রা।
আর এটা দিতে ভুলে যাবে নাকি?
না, ওটা লাস্টে দেবো, কারণ ক্যাপসিকাম কম আছে, সব বুঝে সুঝে খেতে হবে।
তা তুমি আমাকে বললে না কেন? এখনো বলে এনে দেবো।
না না, আর এখন আনতে হবে না, একটা করে ক্যাপসিকাম যথেষ্ট।
হুম, যেমন রাঁধুনি রান্নাও করতে পারে, খেতেও ভালোবাসে, কিন্তু খাওয়ার থেকে বেশি হামলায়।
নাও,
খাবে কম, আনন্দ করবে বেশি, এটাই ভালো। আমাদের বাড়ি এইটাই নিয়ম, এইটাই ভালো। বলো অঙ্কিতা, আমরা সবাই একসাথে হাসি খুশিতে থাকি।
খেতে ভালোবাসি আমরা, নিত্য নতুন জিনিস রান্না করতে ভালোবাসি, খাবো ঠিকই কম।
আর টুম্পা বলো, তোমার এই সারাদিন কেরম লাগলো আমাদের বাড়ি?
বলো, খুব ভালো কেটেছে,
মুখটা এইদিকে করে বলো, তোমার ভালো লাগে আমাদের বাড়ি?
খুব ভালো কেটেছে, খুব ভালো। হ্যাঁ, খুব ভালো লাগে।
মনের কথা না মুখের কথা না অন্তরের কথা বলো অঙ্কিতা, তুমি বলো।
মনের কথা কেটেছে আমার।
কাকি ভালো না?
না
কাকি ভালো না? ও
না গো, কাকি খুব ভালো, সরল সাদা সিধে, খুবই ভালো, ওনার মতো মানুষ হয় না।
টুম্পা তুমি কিছু বলো। অঙ্কিতা বলছে কি যে তোমার মতন মানুষ হয় না।
ওই তো ওর ওর মতন বাবা খুব ভালো মেয়ে, খুব সুন্দর, খুব ফরওয়ার্ড, খুব সুন্দর, রূপে গুণে লক্ষ্মী সরস্বতী সব কিছু, মা দুর্গা।
বাবা কত কি বলছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমার তো খুব ভালো লাগে, এত বউ দেখেছি, এত বউয়ের মধ্যে আমার তো একে খুব ভালো লাগে, তোমাকেও ভালো লাগে।
ওই যে আমি বলছিলাম চিকেনটা আমরা এবেলা খাবো না ওবেলা খাবো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আজকে কাঠি কাবাব হচ্ছে। সত্যি আমরা এই কাঠি কাবাব, শিক কাবাব, তারপরে রেশমি কাবাব, পেয়ারি কাবাব এগুলো অনুষ্ঠান বাড়িতে খেয়েছি, খাওয়ার পর এতটাই ভালো লাগে, সেই জন্য আমরা প্রত্যেক বছর শীতকালে তিনবার চারবার পাঁচবার কোনো কোনোবার ছ সাতবার হয়ে যায়, এইভাবে আমরা খাই। আমাদের ভীষণ ভালো লাগে এসব পোড়া মাংস খেতে।
Two thousand years later.
অনেক টাইম যাওয়ার পরে সব আমাদের মানে করা রেডি হয়ে গেছে। তো খেতে খেতে একদম টিফিন বক্স মানে হটপট শেষ করে ফেলেছে।
কেমন হয়েছে মামুনি বলো?
হুম, হেভি খেতে হয়েছে।
তুমি চিকেন তো এমনি খাও না।
হুম, এমনি আমি মাংসের ঝোল কত ভালো খাই না, কিন্তু এইগুলো খেতে আমার খুব ভালো লাগে। আর তুমি বানিয়েছো?
আর আমার মাম্মামকেও খাইয়েছো তো,
হ্যাঁ, আমি খাইছি।
সেও তো খেয়েছে, একটা খেয়েছে না এক টুকরো।
হ্যাঁ, আর তুমি ভালো বানাও। হুম, হেভি হয়েছে, খুব ভালো।
ভালো হয়েছে বলো? আ এইগুলো হাড় অ্যাকচুয়ালি, এগুলো হাড়গুলোকে ফেলে দেবো লাস্টে, এই হাড়গুলোকে একটু এ করে নিচ্ছি, একই রকম প্রসেসে ভাজা করছি আর কি।
আয় চলে আয়, চলে আয়।